বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে খুবই সহজ রেসিপিতে মজার গরুর মগজ রান্না করে দেখাবো। আসছে কুরবানির ঈদে অনেকের ঘরেই কম বেশি মগজ রান্না করা হবে। আপনারা চাইলে এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি একটা গরুর মগজ নিয়েছি। এখন এই মগজটাকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে মগজের মধ্যে যে এক্সট্রা ব্লাডগুলো থাকে সেগুলো ছেড়ে দেয়। এবারে আমি হাতের সাহায্যে মগজের উপরের যে পাতলা চামড়াটা থাকে সেভাবে আস্তে আস্তে আলতো করে তুলে ফেলে দিব। এতে করে মগজের মধ্যে যে ব্লাড বা রগগুলো দেখা যাচ্ছে সেগুলো উঠে চলে আসবে, আর যে ব্লাডগুলো জমাট বেঁধে আছে সেগুলো উঠে যাবে। আর এভাবে দেখতেই পাচ্ছেন একটা সাইড থেকে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এভাবে করে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। অনেকেই রান্নার জন্য মগজ ক্লিন না করেই এটাকে সেদ্ধ করে ফেলে, এতে করে কিন্তু মগজের যে ময়লাগুলো সেগুলো পুরোপুরি ওঠে না। এভাবে কাঁচা অবস্থায় ক্লিন করলে কিন্তু এটা সম্পূর্ণভাবে ক্লিন হয়ে যায়। অনেকে মনে করে এভাবে ক্লিন করলে মগজটা গলে যাবে, কিন্তু আসলে এটা মোটেও গলে যাবে না। তো পুরো মগজটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন মগজটাকে কয়েকবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার মগজটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। আর কাটার পর কিন্তু মগজটাকে কোনো অবস্থাতেই ধোয়া যাবে না, তাই আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এরকম একটা চাকুর সাহায্যে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই মগজটাকে একদম মিহি টুকরো বা কুচি করতে হবে না, কারণ মগজ কিন্তু এমনিতেই অনেক বেশি সফট, এটা এমনিতেই খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর অনেক বেশি ছোট ছোট করলে দেখা যাবে যে বেশি গলে যাবে। আর এরকম টুকরো টুকরো থাকলে দেখা যায় যে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে এটা ভালো লাগে, এটা অনেকেই খেতে পছন্দ করে। সম্পূর্ণ মগজটাকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে আমি এই মগজটা রান্না করতে চলে যাব। মগজ রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। এই গরম মশলাগুলোকে আমি প্রায় আধা মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম হাইতে অথবা হাইতে করে রাখতে হবে, এতে করে পেঁয়াজের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। যখনই পেঁয়াজের কালারটা এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে রসুন বাটা এবং আদা বাটা।
আদা এবং রসুন বাটা দেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর আদা রসুন বাটা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মধ্যে এর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবারে গরম মশলাগুলো অ্যাড করার আগে এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু পানি অ্যাড করলে মশলাগুলো দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 0.75 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 0.75 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 0.75 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর মশলাগুলো খুবই সুন্দরভাবে কষানো হবে। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দেখবেন এরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ অবস্থায় আমি কেটে রাখা মগজগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে মগজগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। তারপর বেশ কিছুটা সময় নিয়ে এই মশলার সাথে মগজটাকে কষাতে হবে। মগজটা কষানোর সময় কিছুতেই চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখেই কিন্তু এই মগজটাকে কষাতে হবে, না হলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে। এ অবস্থায় আমি একটু ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি যাতে করে প্যানের নিচে লেগে না যায়। বেশ কিছুটা সময় নিয়ে আমি মগজটাকে কষিয়ে নিয়েছি। যত ভালো করে মগজটা কষানো হবে ততই কিন্তু এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মগজের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে আর এর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি 0.75 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু মগজ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না আর বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি, তাই সেদ্ধ করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। পানিটা অ্যাড করার পর উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আমি প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আর যেহেতু আমি ভুনা করেছি তাই অবশ্যই এটাকে একদম মাখা মাখা অবস্থায় নামাতে হবে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিয়েছি, এতে করে প্যানের নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। তো আমি চুলাটা অফ করে দিয়েছি এ পর্যায়ে, কারণ আমাদের মগজ ভুনা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন আপনাদের পছন্দ মতো। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।